على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। মেধাবী ছাত্রদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে জেলা সম্মেলন 2024। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মহাতি প্রোগ্রামে এই বৈরী আবহাওয়ার ভিতরে আমাদেরকে আসার তৌফিক দান করছেন, এজন্য সে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র ভাইরা, যে যুগের ভিতরে ছাত্রদের হাতে বিড়ি সিগারেট থাকার কথা ছিল, যে যুগের ভিতরে ছাত্রদের হাতে পেন্সিল ইয়াবা থাকার কথা ছিল, যে যুগের ভিতরে ছাত্রদের হাতে অস্ত্র থাকার কথা ছিল, কিন্তু সেই ছাত্রদের পরিবর্তন করতে যেয়ে আমাদের শেখ ও মুর্শিদ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, বাংলাদেশের ভিতরে যদি ছাত্রদের হাতে অস্ত্র থাকে, মাদক থাকে, তাহলে ছাত্ররা তো আগামী দিন ভবিষ্যৎ অন্ধকার। এজন্য পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এ জাতির উপরে, এ জাতির জন্য সুন্দর একটা ছাত্র সংগঠন উপহার দেওয়া দরকার। এজন্য 1991 সালে 23শে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অগ্রযাত্রা শুরু করে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রার মাধ্যমে আজকে আমরা পেয়েছি নতুন একটা ছাত্র সমাজ, যে ছাত্রদের মাধ্যমে আপনারা শুনেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একটা স্লোগান আছে, ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। আপনারা দেখতে পান, আপনারা দেখেছেন বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে যদি কোনো জায়গায় ইসলামী ছাত্র আন্দোলনের একজন কর্মী থাকে, তাহলে তাকে দেখলে চেনা যায় যে এটা ইসলামী ছাত্র আন্দোলনের একজন কর্মী, ঠিক কিনা? একজন ইসলামী ছাত্র আন্দোলনের একজন ভার্সিটির একজন ইংলিশ পড়ুয়া ছাত্রকে দেখলেও বোঝা যায় যে একজন কোন মসজিদের খতিব। এই পরিবর্তন কার মাধ্যমে আসছে? এই পরিবর্তন আসছে সুষ্ঠু ধারা একটা ছাত্র সংগঠনের সাথে তার জীবনটা অতিবাহিত করার মাধ্যমে, সুন্দর একটা ছাত্রদের সাথে তার সঙ্গ দেওয়ার কারণে তার পরিবর্তনটা ধরে রাখতে সক্ষম হয়েছে। এজন্য আমি বলবো, প্রিয় ছাত্র ভাইরা, আপনারা তো বহু ছাত্র সংগঠন দেখেছেন, আপনারা বিভিন্ন দলের ছাত্র সংগঠন দেখেছেন। আসুন, সমস্ত ছাত্র সংগঠন যাচাই করুন, বাছাই করুন। ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র আন্দোলনকে আপনারা যাচাই করুন, বাছাই করুন। যদি আমাদের কোনো ছাত্র নেশাগ্রস্ত থাকে, আমাদের কোনো ছাত্র মাদক আসক্ত থাকে, আমাদের কোনো ছাত্র যদি চাঁদাবাজ থাকে, আমাদের কোনো ছাত্র যদি নারী ধর্ষক থাকে, তাহলে আমাদের কাছে বলুন, আমরা তাকে উত্তম শাস্তি দিতে বাধ্য হব। কিন্তু আমি 100% নয়, 120% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন এমন একটি সংগঠন, 100 জনের ভিতরে একজন ব্যক্তি পাবেন না নেশাগ্রস্ত ছাত্র, 100 জনের ভিতরে একজন ব্যক্তি পাবেন না মাদকাসক্ত ছাত্র, 100 জনের ভিতরে 101 জন ব্যক্তি পাবেন না নারী আসক্ত ছাত্র। এজন্য আমি আপনাদের কাছে বলবো, আসুন যাচাই করুন, সাহাবাদের অনুসরণ করে আমল আখলাকের মতো যদি জীবন করতে চান, জান্নাতি যদি হতে চান, আপনারা সুস্থ ধারার রাজনীতি করতে চান, ছাত্র সমাজকে নেশাগ্রস্ত যদি সুস্থ ধারার রাজনীতি উপহার দিতে চান, বাংলাদেশটাকে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলতে চান, তাহলে ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে এসে নিজের জীবনটাকে পরিবর্তন করুন। এজন্য আজকে জেলা সম্মেলনকে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ সদর উপজেলা শাখার পক্ষ থেকে স্বাগতম জানিয়ে আগামী দিন যারা নতুন দায়িত্ব আসবে তাদেরকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।